কেমন আছো সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছো। আর আজ নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা করতে চলে এলাম। এবং যারা ছবি তুলতে ভালোবাসো তোমরা অবশ্যই ভিডিওটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তো চলো ভিডিওটা শুরু করে দিই, তোমাদের সাথে তো ভিডিওর মধ্যে কথা হচ্ছেই। তো আজ আমি যাচ্ছি Metcalfe Hall, আর এটা মিলেনিয়াম পার্কের একদম সামনেই রয়েছে। আর এখন আমি আছি বাগবাজার জেটিতে। এখান থেকে হাওড়া এবং হাওড়া থেকে যাব হচ্ছে মিলেনিয়াম পার্ক। আমাদের লঞ্চ চলে এসেছে, আমরা এখন এখান থেকে হাওড়া যাব এবং হাওড়া থেকে যাব হচ্ছে মিলেনিয়াম পার্ক। তো এই গঙ্গার অসাধারণ দৃশ্য দেখতে দেখতে এখন আমি যাচ্ছি হাওড়া ব্রিজের নিচের থেকে। আর এই হাওড়া ব্রিজের আরেক নাম অবশ্যই তোমরা সকলেই জানো, রবীন্দ্র সেতু। এটি হুগলি নদীর উপরে অবস্থিত। আর এটি একটি বিখ্যাত ক্যান্টিলিভার ব্রিজ, যা কলকাতা আর হাওড়া শহরকে যুক্ত করে রয়েছে। আর এবং প্রতিদিন এই ব্রিজের উপর থেকে বিপুল সংখ্যক মানুষ ও যানবাহন চলাচল করে। চলে এসেছি আমি মিলেনিয়াম পার্কের কাছাকাছি, এবার নামবো। তো নেমে কোথায় যাচ্ছি আর কোথায় আছে যে তো আমরা পৌঁছে গেছি ওই যে Metcalfe Hall এবং অপর সাইডে দেখতে পাচ্ছ যে মিলেনিয়াম পার্ক। তো এখান থেকে আমরা ঢুকবো। চলে এসেছি, এখন আমরা ভেতরে যাব। আর তোমাদের বলে রাখি যে মেটক্যাফ হলের ভেতরে ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। তো এখন থেকে আমি ছবি দেখাচ্ছি, ছবিগুলো দেখবে কোথায় কি আছে। আর তোমাদের ভেতরে ঢুকতে গেলে তোমাদের টিকিট কাটতে হবে। তো টিকিট প্রাইস হচ্ছে তোমার কুড়ি টাকা পার হেড। আর এটা এখানে তোমার টিকিট কাটতে গেলে তুমি বাড়ি থেকেও কেটে আসতে পারো অনলাইনে, বা এখানে এসে এই কিউআর কোডে স্ক্যান করলে তোমার টিকিট এখান থেকেও কাটতে পারো। তো তাহলে চলো ভেতরে যাওয়া যাক, দেখা যাক কি কি আছে। তোমরা যারা বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতি নিয়ে আলোচনা করো, তো তাদের জন্য এই প্লেসটা খুবই সুন্দর। কারণ তোমরা এখানে আসলেই তোমরা একটা বাংলার ছোঁয়া, সংস্কৃতি ও ঐতিহ্যর ছোঁয়া তো অবশ্যই পাবে। এখানে বাংলার পুজো থেকে শুরু করে বিয়ে সমস্ত কিছু দেখানো হয়েছে। পুরনো কলকাতার ট্রাম, পুরনো কলকাতার কলেজ স্ট্রিট, বনেদি বাড়ি, পুজো, সব মিলিয়ে বলবো এখানে পুরো বাংলার ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে। কিছুটা সময় এখানে ভালোই কাটিয়েছি। তোমরাও এখানে আসতে পারো, আসলে তোমাদেরও খুব ভালো লাগবে। হলটি যার নামে বানানো হয়েছিল তিনি ছিলেন তৎকালীন governor general Sir Charles Theophilus Metcalfe. তাহলে আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওর কোন পার্টটা ভালো লাগলো সেটা কমেন্টে জানাতে ভুলো না।